সামনের রাস্তাটা কত ফিট?
21 ফিট, 21 ফিট।
বিল্ডিং এর সামনের রাস্তাটা 21 ফিট এবং এখানে গাড়ি এবং হচ্ছে বাইক পার্কিং এর জায়গা পাচ্ছে, তাই তো?
জি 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 অবশ্যই।
আচ্ছা চলেন আমরা একটু নিচে যাই নাকি, আমরা অ্যাপার্টমেন্টগুলো আর একটু ঘুরে ঘুরে দেখাই। যেহেতু আমরা ছাদটা দেখলাম, ছাদ বলতে এটা পাঁচতলা, এরপরে আরো দুইটা ছাদ হবে, দেন বিল্ডিংটা কমপ্লিট হবে।
জি, যদি কি কোনো ভাই যদি বলে যে আমি 2 মাস পরেই আমি উঠতে চাচ্ছি, সেটা সুযোগ আছে, 2 মাস পরে আমরা উঠাই দিতে পারবো।
উঠতে চাই, হ্যাঁ। আচ্ছা, মানে এক কথায় 100% রেডি করে দিবেন আপনারা 36 লাখ টাকায়।
জি, এই যে রুমগুলো দেখেন, রুমগুলো দেখেন।
আচ্ছা ওকে, এটা হচ্ছে বেডরুম, একটা মাস্টার বেড।
জি,
ওয়াও ভাই রে ভাই, এত সুন্দর একটা পরিবেশ।
এটা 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 ভাই মানে গেস্ট রুম, মাস্টার বেড তো ওই পাশে, ঠিক আছে,
আচ্ছা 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 আচ্ছা, এটা গেস্ট রুম অথবা চাইল্ড বেড যেটাই বলি না কেন আমরা।
চাইল্ড বেড যেটা বলেন। জি
এই পাশে হচ্ছে বারান্দা, বারান্দার জন্য একটা সুন্দর স্পেস রাখা আছে এবং পাশে কিন্তু খোলামেলা, বেশ খোলামেলা।
জি
আর এই পাশেও কিন্তু জায়গা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা জানালা আছে, বড় একটা জানালা, ফুল হাইট একটা জানালা।
জি,
এবং এই পাশে আমরা দেখতে পাচ্ছি একটা বিল্ডিং, মানে আশপাশে কিন্তু পরিবেশটা চমৎকার।
এটা common space, yeah common washroom.
common washroom, এটা হচ্ছে কমন ওয়াশরুম, সামনে একটা করিডোর এবং ডাইনিং ড্রয়িং স্পেসটা এখানে।
জি হ্যাঁ, ড্রয়িং স্পেস, ডাইনিং স্পেস এবং এটা কিচেনের জন্য।
ওকে, এটা কিচেনের জন্য।
জি
আচ্ছা, আর এই পাশে হচ্ছে বেডরুম, আর এটা মাস্টার বেডের সাথে আর একটা ওয়াশরুম।
হ্যাঁ, মাস্টার বেডরুম, ওয়াশরুম আছে।
আচ্ছা আচ্ছা, এটা একটা ওয়াশরুম। ওকে, এই হচ্ছে ফ্ল্যাটের ডেকোরেশন, আমরা বুঝিয়ে দিলাম।
জি,
ভাই এখন ফ্ল্যাটের মেটেরিয়াল কি কি ইউজ করতেছেন আপনারা?
আমরা এখানে প্রিমিয়াম আপনার সিমেন্ট এবং একেএস কোম্পানি এবং বিএসআরএম রড, তারপরে দাদা এবং আপনার নানা কোম্পানির ইটা, এগুলো আমরা ইউজ করতেছি।
হুম হুম হুম
এবং ফিজিক্যালি আসলে অবশ্যই এগুলো দেখে মানে কেমন বিল্ডিং হচ্ছে এটা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন, কারণ এর থেকে আরো অনেক লো কোয়ালিটির জিনিস আমাদের মার্কেটে আছে, সেগুলো আমরা কিনছি না, কারণ যাতে আমরা এটা মূলত আমরা প্রথম থেকে শেয়ার ভিত্তিক এটা করার কারণে কিন্তু আমরা এবার হ্যাভি করে এটা তোলা।
হুম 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 হুম
তারপরে এখন না আমরা প্যাকেজ মূল্য আমরা ফ্ল্যাটটা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, ওকে, কোন কোন ফ্লোরে এখন ফ্ল্যাট কেনা যাবে, এরকম কোনটা কোনটা খালি আছে?
এখন মানে আপনার দোতলা এবং চারতলা, পাঁচতলা, ছয়তলা খালি আছে, পাঁচতলা, ছয়তলা।
হুম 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 দোতলা, চারতলা, পাঁচতলা, ছয়তলা, মানে আপনার তিনতলাটা সোল্ড আউট, তিনতলা সোল্ড আউট, দোতলা চার।
জি জি, এবং চারতলাও কথা চলছে, চারতলাও মনে হয় দুই একের মধ্যে এটা বুক হয়ে যাবে আশা করি।
আচ্ছা, বাহ, যদি বুক হয়ে যায় তাহলে তো আর কিছু করার নাই।
জি জি
যদিও চারতলাটা পুরোটাই তো না, একটা অ্যাপার্টমেন্ট হয়তো বা আপনার কথা চলছে, আর একটাও কিন্তু খালি থাকবে।
হ্যাঁ হ্যাঁ একটা। জি জি
যদি কেউ নিতে চান, চারতলা যদি কারো চাহিদা থাকে সেক্ষেত্রে নিতে পারবেন, পাঁচতলা, ছয়তলা, সাততলা তো আছেই।
জি জি।
ওকে, তো এই হচ্ছে টোটাল বিষয়, আমরা মোটামুটি অনেকগুলো ইনফরমেশন দিয়ে দিলাম। ভাই এখন এই যে টাকা দেওয়ার প্রসিডিওরটা কিভাবে আপনি কমপ্লিট করবেন?
এখন এটা হলো মানে যিনি নিবেন তার সঙ্গে ফিজিক্যালি কথা বলতে হবে, তিনি উঠবেন কবে।
হ্যাঁ, আচ্ছা,
যদি মনে করেন যে না আমি দু মাসের মধ্যে উঠবো, তাহলে আমাকে টাকা পেড করলে আমি সাবকবলা রেজিস্ট্রি দিয়ে দিব, বাকি 2 মাসের মধ্যে আমরা অলমোস্ট রেডি করে দিব ওঠার জন্য।
হুম হুম।